কি করবো? হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা মতো, আর এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে তাতানকে নিয়ে। তো দাদাভাই এলে পরে তো তো ঘুরতে যাওয়া হয়। আর এই দেখো, তো চলো এখন যাই। তো কী করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাতান এদিকে এসো। হ্যাঁ, তো প্রত্যেকবারই তোমাদের দাদাভাই যখন ছুটিতে আসে প্রায়ই সময় তোমাদের দাদাভাই আমাদেরকে ঘুরতে নিয়ে যায়। আর বাড়ির সামনে একটা যেহেতু পার্ক আছে, সেখানে তাতানকে নিয়ে যায়। ওখানে বেশ ও ভালোই মজা পায়। তো ওই যে একটা জাম্পিং করা আছে ওখানে ওকে দিয়ে মানে চাপিয়ে দিলাম, আর ও ভালোই জাম্প করছিলো। তাই আমরা ভাবলাম এই পাশে একটা দোলনা আছে, ওখানে বসি আমরা দুজন মিলে। তো সবসময় তো মানুষটাকে কাছে পায় না, তাই বল তোমাদের দাদাভাই বললো চলো ওখানে গিয়ে বসি, তাতান এখানে থাক। তো যদিও মনটা আমার চাইছিল না, তো যেই আমরা ওখানে একটু মতো মানে দু পাঁচ মিনিট বসেছি, ছেলেটা কিন্তু ওই জাম্পিংয়ের ওখান থেকে পড়ে যেত, মানে পড়ে গেছিলো অলরেডি। তো ওখানে যারা ছিলেন তারা ধরে নিয়েছিল। মানে একটা পার্কে এসে একটা বিশাল বড় বিপদের হাত থেকে ছেলেটা বাঁচলো। সব কিন্তু ওই ঠাকুরের ইচ্ছায়, গোপাল যেহেতু তার সাথে সাথে থাকে, আমাদের বাড়ির সকলেই কিন্তু খুব গোপাল ভক্ত, তাই ছেলেটা এবারের মতনও রক্ষা পেলো। সেরকমভাবে কিছুই হয়নি, জাস্ট একটু মতো লেগেছিলো। আর আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো, ফোনটাও কিন্তু তখন মানে অন ছিল, তাই আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম তাতানের কাছে। তো তোমরা তো ওকে দেখছো, কিন্তু এখনও ওর অ্যাটিটিউড মুভমেন্ট দেখে তোমরা বুঝতেই পারবে না যে ওর ব্যথা পেয়েছে বা ও এখনই পড়ে গেছিলো।
ওইদিকে চলো,
ও তো সবই কিন্তু ঠাকুরের ইচ্ছায়, ঈশ্বর চাইলে সমস্ত কিছু ভালো রাখবে, সুস্থ রাখবে, এটাই ঈশ্বরের কাছে
আবার বলছে অমনি করছে কেন?
চলো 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 চলো।
চাই সবসময়। তো ওর কিন্তু চোখের কাছে একটু মতো লেগে গেছে, আর মানে চোখ থেকে একটু সরে যে একটু থাকে ভুরুর কাছে, সেখানটাতে একটু লেগেছে, মানে
দাঁড়া, বৌদি ঘুরে আছে এখানে।
ওখানে চেপা গেছিলো তো সেই জন্য ওর একটু ব্যথা লেগেছে, আর সেরকমভাবে কিছু হয়নি, ঈশ্বরের ইচ্ছায় ভালো আছে।
বসো দাদান।
কিন্তু ওর অ্যাটিটিউড মুভমেন্ট দেখে বুঝতেই পারবে না যে ও পড়ে গেছিলো। তো ভীষণই ও চঞ্চল, আর ওর বাবা এলে প্রত্যেকটা সময়ই ওর বাবার আবদারই থাকে, ওকে বকাঝকাও যায় না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
ওইটা ভালো, ওইটা ওইটা।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
দাদা এদিকে একবার আয়। দাদা যাস না। হুম, কাকে কি করবো? তুমি মারো, এখানে দাঁড়া, তুই দাঁড়া এখানে।
বলো।
আমরা কোথায় এসেছি বলতো? বাজার। অনেক কিছু কেনাকাটা হয়েছে।
কত কিনবো গো?
একটা হচ্ছে দাদানের পড়া, এখানে আছে, এখানে আছে। একবার হাই করে দাও বন্ধুদেরকে। এটা লড়াও না ওটা। মা মা
আমি আমি আইসক্রিম খাবো।
হুম খাবে তো এক্ষুনি।
কখন দিবে? কখন না কোনে দিবে না কোন? বাবা, ও বাবা,
আইসক্রিম।
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
শান্ত হয়ে বসে সব জায়গায় তো মনে হয় যে না ঠিক আছে,
চোখটা সরা না, সব
মনে হয় যে না ভালো লাগে। সব জায়গায় অতিরিক্ত দুষ্টুমি, অতিরিক্ত দুষ্টুমি।
তোমার জন্য এটা আমাদের জন্য,
হ্যালো,
আমাদের বাচ্চা এই তো আমার আমার আছে, আমার আমার নাই তো।
খাও না, খাও না।
তো এখন আমরা খাবার খেয়ে নিচ্ছি, এরপর আমরা বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন হচ্ছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তো চলো বন্ধুরা, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, thanks for watching.
আমি আর তো মা আসবো, তোকে নিয়ে আসবো।
না না
দুষ্টুমি করছো।
না।